কিভাবে এমএস ওয়ার্ড বা মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করতে হয় এবং তার বিভিন্ন প্রাথমিক যে টুলসগুলো রয়েছে সেই সমস্ত আমরা আজকে আলোচনা করব। সর্বপ্রথম আমরা যাব এই আইকনটিতে বা মাইক্রোসফট ওয়ার্ডের, এবং এখানে আমি ডবল ক্লিক করব। ডবল ক্লিক করলে মাইক্রোসফট ওয়ার্ডটি খুলে যাবে। এখানে দেখা যাচ্ছে একটা ব্ল্যাঙ্ক পেজ রয়েছে। আবার এই ব্ল্যাঙ্ক পেজটা আমরা অন্যভাবে বের করতে পারি। ঠিক এই অপশানে গিয়ে ক্লিক করলে উপরে নিউ অপশান রয়েছে, সেখানে যদি ক্লিক করা যায় ব্ল্যাঙ্ক ডকুমেন্ট রয়েছে। ক্লিক করার পর ক্রিয়েটে আমি ক্লিক করলাম, তাহলে নতুন একটা পেজ আমরা পেয়ে যাব। এই ব্ল্যাঙ্ক পেজে কিভাবে আমরা টাইপিংগুলো করব বা লেখালেখির কাজগুলো করব। কিবোর্ড থেকে আমি কিছু একটা লিখলাম, লেখাগুলো খুব ছোট সাইজ মনে হচ্ছে। এই লেখাটির সাইজকে বড় করার জন্য সর্বপ্রথম আমাদেরকে সিলেক্ট করতে হবে লেখাটিকে। সিলেক্ট করার দুটো নিয়ম, এক হচ্ছে মাউসের লেফট বাটনটাকে চেপে ধরে যদি ড্রাগ করি তাহলে হবে, অথবা shortcut key Ctrl+A keyboard থেকে প্রেস করব তাহলেও সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট করার পর উপরের দিকে মাউস পয়েন্টটাকে নিয়ে যাব ঠিক এই জায়গাতে, তারপর ক্লিক করব, তাহলে অনেকগুলো সাইজ দেখা যাবে। নিজের পছন্দ মতো আমরা সাইজগুলো নিতে পারি। যদি এই লেখাটিকে মোটা করা যায় বা বোল্ড করা হয় তাহলে আবার সিলেক্ট করতে হবে। অল সিলেক্ট করার পর এই বি অর্থাৎ এই বোল্ড অপশানে গিয়ে আমরা যদি ক্লিক করি তাহলে লেখাগুলো বোল্ড হয়ে যাবে। যদি সেটাকে ইটালিক করতে চাই অর্থাৎ বাঁকা একটু করতে চাই তাহলে সিলেক্ট করে আবার যদি আই এই অপশান অর্থাৎ ইটালিক এই অপশানটিতে যদি ক্লিক করি তাহলে লেখাগুলো ইটালিক বা একটু বাঁকা সাইজ হয়ে যাবে। যদি আমরা আন্ডারলাইন দিতে চাই তাহলে আবার সিলেক্ট করব, যতটুকু অংশকে আমরা সিলেক্ট করব ঠিক ততটুকু অংশেই কিন্তু আন্ডারলাইন হবে বা ইটালিক বা বোল্ড হবে। আমরা তারপর আন্ডারলাইন অপশানে ক্লিক করব, তাহলে আন্ডারলাইন হয়ে যাবে। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ লেখাগুলো আন্ডারলাইন হয়ে গেছে। কিন্তু যদি আন্ডারলাইন অপশানে আবার ক্লিক করি তাহলে সে আন্ডারলাইনটা আবার ডিলিট হয়ে যাবে। এইবার আমি লেখাগুলোর কালারকে চেঞ্জ করব, তার জন্য সিলেক্ট করব। সিলেক্ট করার পর ফন্ট কালার এই অপশানে ক্লিক করব, তাহলে অনেকগুলো কালার আমরা দেখতে পাবো। নিজের পছন্দ অনুযায়ী যে কালারটা আমরা রাখতে চাই সে কালারটাকে নেব এবং তাহলে ফন্ট কালারটা চেঞ্জ হয়ে যাবে। এইবার আমি এই লেখাগুলো ফন্টকে চেঞ্জ করব। ফন্টকে চেঞ্জ করার জন্য আবার সিলেক্ট করতে হবে, তারপর এই অপশানে যাব। এখানে ক্লিক করলে অনেকগুলো ফন্ট আমরা দেখতে পাচ্ছি এবং যে ফন্টে আমার পছন্দ সে পছন্দ অনুযায়ী ফন্টটাকে আমরা রাখবো। এখানে বিভিন্ন ধরনের ফন্ট রয়েছে। এই লেখাগুলোকে যদি আমি কাট বা কপি বা পেস্ট করতে চাই তাহলে সর্বপ্রথম লেখাগুলোকে সিলেক্ট করব, তারপর মাউস থেকে রাইট বাটনটিকে ক্লিক করব, তাহলে কাট এবং কপি বা পেস্ট এই সমস্ত অপশানগুলো রয়েছে, এর মাধ্যমে কাট কপি পেস্ট করতে পারে অথবা শর্টকাট কি এর মাধ্যমে কিবোর্ডের দ্বারা আমরা সেগুলো করতে পারি। এবার আমরা শিখব কোনো টেক্সটকে কিভাবে অ্যালাইন করতে হয়, অর্থাৎ কোনো টেক্সটকে কিভাবে ডান দিকে রাখতে হয় বা পেজের বাম সাইডে রাখতে হয় বা মিডিলে রাখতে হয়। তার জন্য সর্বপ্রথমে আমরা এখানে নতুনভাবে কিছু লেখাকে টাইপ করব, তারপর সেটিকে সিলেক্ট করে এই অপশানে যাব, অর্থাৎ লেফট টেক্সট অ্যালাইনে যাব, তাহলে বাম দিকে লেখাটি আসবে। যদি রাইট টেক্সট অ্যালাইনে যায় তাহলে ডান দিকে লেখাটি যাবে, যদি সেন্টারে যায় তাহলে মিডিলে সে লেখাটি আসবে। আর এই অপশান যদি ক্লিক করি তাহলে লেখাটি দুই প্রান্ত সমান দেখাবে। এইবার আমরা শিখব লাইন স্পেসিং। এর জন্য আরও কিছু আমাকে টাইপ করতে হবে। আমি কিছু টাইপ করলাম। এবার এখানে তিনটি লাইন রয়েছে, এগুলোকে সিলেক্ট করার পর যদি আমি এই অপশানে যাই, নিচের দিকে যদি ক্লিক করি তাহলে আস্তে আস্তে লেখার গ্যাপগুলো অর্থাৎ তার দুটো লাইন মাঝে যে স্পেস রয়েছে সেটা বাড়বে। ওপরের দিকে যত আমরা ক্লিক করব লাইনের স্পেস তত কমবে। নেক্সট আমরা যাব ইনসার্ট অপশানে। এই ইনসার্ট অপশান যদি আমরা ক্লিক করি তাহলে এই ধরনের অনেক অপশান পাবো। তার মধ্যে এখানে রয়েছে একটা টেবিল। টেবিলের উপর ক্লিক করলে এই পেজের মধ্যে আমরা টেবিলকে সেটিং করতে পারি। দুটো, তিনটে, চারটে যত রকম কলাম বা রো আমরা চাই এখানে প্রয়োজন মতো সেই টেবিল বা ছককে আমরা সেটিং করতে পারি। আমরা এই টেবিলের মধ্যে অনেক কিছু টাইপ করতে পারি এবং সেগুলো ফন্ট বা আকার এবং কালার সেগুলো আমরা দিতে পারি। তাছাড়া টেবিলটিকে আমরা মুভস করতে পারি, আপ ডাউন করতে পারি। এইখানে যে অপশানগুলো রয়েছে ঠিক এই অপশানে ক্লিক করে টেবিলটাকে ওপরে বা নিচে আমরা নড়াতে পারি। এমনকি টেবিলের সাইজটাকে ছোট বড় করা যায়। এইখানে তীর চিহ্নের কাছে মাউস পয়েন্টটাকে রেখে যদি আমরা টান দিই বা ড্র্যাগ করি তাহলে সেটা বড় হবে, আবার বিপরীত দিকে ড্র্যাগ করলে সেটা আবার ছোট হবে। এইবার উপরে যে একটা অপশান রয়েছে আনডু এবং রিডু, এই অপশানটির মাধ্যমে আমরা কোনো কাজকে তার স্টেপ বাই স্টেপ সেটাকে মুছে ফেলতে পারি, ডিলিট করতে পারি, অথবা সেই কাজটাকে আমরা রেখে দিতে পারি স্টেপ বাই স্টেপ এই অপশানটির মাধ্যমে। তাছাড়া এই পেজের মধ্যে কোনো ছবি বা ইমেজকে ইনসার্ট করতে চাইলে আমরা এই অপশানে যাব, তারপর ক্লিক করব। এখানে একটা উইন্ডোজ ওপেন হবে। এখান থেকে কোন ছবিটিকে বা কোন ইমেজটিকে আমরা চাই ইনসার্ট করতে সেটিকে সিলেক্ট করে নিচে আমরা ওপেনে ক্লিক করব, তাহলে সেই ছবিটি এই পেজের মধ্যে চলে আসবে। ছবিটিকে আমরা ছোট সাইজ করতে পারি, বড় সাইজ করতে পারি। তার জন্য এই অপশানে গিয়ে যদি আমরা সেটাকে তীর চিহ্নটিকে আমরা যদি ড্রাগ করি মাউস দিয়ে তাহলে ছবিটির সাইজ বড় হবে, আবার সেটাকে ছোট করা যায় এইভাবে। তারপর এইখানে কোনো শেপকে ইনসার্ট করতে চাইলে বা কোনো শেপ যদি আঁকতে চাই তাহলে আমরা এই অপশানে ক্লিক করব। এখানে অনেক কটা শেপস রয়েছে, নিজের পছন্দ মতো বা যেটা চাই আমরা সেটাকে নিয়ে এসে এইভাবে ড্রাগিং করব, তাহলে আমাদের শেপ অঙ্কন হয়ে যাবে। এবার এই শেপটাকে আমরা কালারে করতে পারি বা বিভিন্ন ধরনের রং দিতে পারি। তার জন্য এই অপশানে যাব, এখানে গিয়ে ক্লিক করলেও অনেক কটা কালার পাবো, নিজের পছন্দ মতো কালার দেব।
আমি একটি কালার দিয়ে ফিল করে ফেললাম। পেজের মধ্যে কোনো টেক্সট বক্স ইনসার্ট করতে চাইলে আমরা এখানে ক্লিক করব। নিচের দিকে লেখা রয়েছে ড্র টেক্সট বক্স, ওখানে একবার ক্লিক করব মাউস দিয়ে। তারপর সেই ব্ল্যাঙ্ক পেজে আমরা মাউসের লেফট বাটনটিকে চেপে ধরে যদি ড্রাগ করি আঁকা হয়ে যাবে এবং এর মাঝে আমরা কোনো কিছু টাইপ করতে পারি এবং তার সাইজ এবং তার ফন্ট ইত্যাদি আমরা পরিবর্তন করতে পারি। পেজের মধ্যে কোনো ওয়ার্ড আর্ট ইনসার্ট করতে চাইলে আমাদেরকে এখানে যেতে হবে, তারপর ক্লিক করতে হবে। অনেক কটা ওয়ার্ড আর্ট রয়েছে, বিভিন্ন ধরনের ওয়ার্ড আর্টের ডিজাইনগুলো রয়েছে। নিজের পছন্দ মতো যেটা ইনসার্ট করতে চাই সেটাকে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে বোঝার সুবিধার্থে এটাকে নিচ্ছি। তারপর your text here, এখানে কিছু টেক্সট আমরা লিখব যেটা আমরা টাইপ করতে চাই। তারপর ওকে বাটনে ক্লিক করলে এই ধরনের দেখা যাবে। আমি ডিলিট করে দিচ্ছি এগুলোকে, জায়গাটা ফাঁকা হবে। এইবার এই লেখার ওপরে ওয়ার্ড আর্টের ওপরে আমরা যদি ক্লিক করি তাহলে চারিদিকে এই ধরনের বক্স পাওয়া যাবে। এই বক্সটাকে ধরে আমি যদি নিচের দিকে ড্রাগ করি মাউস পয়েন্টারটিকে ধরে, তাহলে লেখাগুলো আস্তে আস্তে ভাঁজ হয়ে যাবে। এই ওয়ার্ড আর্ট লেখাটিকে আমরা বিভিন্নভাবে ফরম্যাট করতে পারি। তার জন্য রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে নিচে অপশান লেখা রয়েছে ফরম্যাট ওয়ার্ড আর্ট, ঠিক এই অপশানে যদি আমরা ক্লিক করি তাহলে এই ধরনের একটি পেজ ওপেন হবে। এখানে ব্ল্যাক কালার সেটিং রয়েছে, আমরা অন্য কালার দিতে চাইলে এখানে ক্লিক করব। তারপর একটি কালার প্যানেল আমরা দেখতে পাবো, সেখান থেকে কালার চয়েস করে আমরা ওকে বাটনে ক্লিক করলে সে লেখাগুলোর কালার চেঞ্জ হয়ে যাবে। এই লেখাটিকে ফরম্যাট করতে চাইলে আমরা ফরম্যাট এই অপশানে যাব, এখানে ক্লিক করব। তারপর একদম ডান দিকে যে অপশানটা আমরা দেখতে পাচ্ছি ঠিক এই জায়গাতে যদি আমরা ক্লিক করি তাহলে লেখা যে সাইজটা আস্তে আস্তে ছোট হবে, আবার আস্তে আস্তে বড় হবে। অর্থাৎ লেখাটিকে আমরা কতটা কার্ভ মানে বাঁকা রাখতে চাই সেটা এই অপশানের মাধ্যমে আমরা সেটিং করে নেব। এই শেপটিকে ফরম্যাট করতে চাইলে বা শ্যাডো দিতে চাইলে আমরা ফরম্যাট অপশানে যাব, এখানে ক্লিক করব এবং নিচের দিকে এইখানে লেখা রয়েছে শ্যাডো ইফেক্টস, এখানে ক্লিক করব। অনেকগুলো শ্যাডো ইফেক্টস রয়েছে, নিজের পছন্দ মতো একটা আমরা শ্যাডো ইফেক্ট আমরা এখানে সেটিং করছি। এটা দিলে এরকম লাগবে, এটা দিলে এরকম লাগবে। আমরা একবার চেক করে নেব কোনটা দিলে মোটামুটি ভালো লাগবে। এইভাবে শ্যাডো ইফেক্টগুলো আমরা এখানে সেটিং করতে পারি। আমরা এইটাকে নিলাম। এই শ্যাডোটিকে আমরা মুভ করতে পারি, অর্থাৎ ডান দিকে বাম দিকে বা ওপর নিচে আমরা মুভ করতে পারি। তার জন্য এই যে অপশানগুলো রয়েছে এখানে যদি ক্লিক করা যায় তাহলে আস্তে আস্তে শ্যাডোটি নিচের দিকে যাবে, ওপরে ক্লিক করলে ওপরের দিকে যাবে। আমরা আস্তে আস্তে শ্যাডোটিকে নিচের দিকে আনছি। এইভাবে শ্যাডোগুলোকে নিজের ইচ্ছা মতো ওপর নিচ করতে পারি। এখানে রয়েছে 3D effect, এখানে অনেক কটা 3D effect রয়েছে, নিজের পছন্দ মতো আমরা সেই শ্যাডোর উপরে 3D effect আমরা সেটিং করতে পারি। 3D এই কালারটিকে আমরা চেঞ্জ করতে পারি, তার জন্য এই অপশানে যাব। অনেক কটা কালার রয়েছে, নিজের পছন্দ মতো আমরা 3D কালারটিকেও সেটিং করতে পারি। কোনো লেখাকে আমরা কাট, কপি, পেস্ট ইত্যাদি করতে পারি, তার জন্য এখানে আমি কিছু টাইপ করলাম, এটাকে সিলেক্ট করে যদি রাইট ক্লিক করি তাহলে আমরা কপি অপশান পাবো। তাছাড়া শর্টকাট কি এটাকে প্রেস করেও কাট কপি করা যায়। আমি এখন রাইট ক্লিক করছি, রাইট ক্লিক করলে এখানে কপি অপশান রয়েছে, আমি কপি করলাম। এইখানে পেস্ট করতে চাইলে আমরা ঠিক এইভাবে আবার রাইট ক্লিক করে আমরা পেস্ট এই অপশানটিকে ক্লিক করব, তাহলে পেস্ট হয়ে যাবে। কোনো লেখাকে কাট করতে চাইলে আমরা এইভাবে কাট করব, তারপর যেখানে আমরা পেস্ট করতে চাই সেখানে গিয়ে পেস্ট করতে পারি। কোনো লেখাকে আমরা ওপর নিচ বা ডানে বামে করতে চাইলে আমরা এখানে লেখাটিকে সর্বপ্রথমে সিলেক্ট করব, তারপর এই অপশানে গিয়ে ক্লিক করলে আস্তে আস্তে লেখাটি ডানের দিকে আবার বামের দিকে যাবে। আবার এই অপশানে ক্লিক করলে লেখাটি ওপরে অথবা নিচে এইভাবে মুভ করবে। তাছাড়া কোনো সিম্বল দিতে চাইলে আমরা এই অপশানে ক্লিক করব, অনেক কটা সিম্বল রয়েছে, এখান থেকে আমরা সিম্বলগুলোকে দিতে পারি। তাছাড়া ইকুয়েশান রয়েছে, বিভিন্ন ধরনের ইকুয়েশানে আমরা ক্লিক করে গণিতের জন্য আমরা ইকুয়েশন মার্কগুলোকে এখানে ইনসার্ট করতে পারি। এইভাবে আমরা সিম্বল এবং ইকুয়েশন মার্কগুলো ইনসার্ট করব। এবার সাদা পেজটিকে কালারিং করতে চাইলে আমাদেরকে যেতে হবে পেজ লেআউটে। পেজ লেআউটে ক্লিক করার পর ঠিক এই অপশানে এখানে লেখা রয়েছে পেজ কালার, পেজ কালারে আমরা ক্লিক করব। তারপর এখানে অনেক কটা আমরা কালার পাবো, নিজের পছন্দ অনুযায়ী যে কালারটা আমরা রাখতে চাই সে কালারটা আমরা সেটিং করব। আমি এই কালারটাই এখন সেটিং করছি। এইভাবে আমরা পেজের কালার দিতে পারি। পেজে যদি বর্ডার দিতে চাই তাহলে কি করব, মার্জিন বা বর্ডার দিতে চাইলে এই অপশানে ক্লিক করব। ক্লিক করলে এখানে অনেক কটা বর্ডার রয়েছে বা মার্জিন রয়েছে, যে কোনো একটা সিলেক্ট করে আমরা ওকেতে ক্লিক করলে এই ধরনের বর্ডার ইনসার্ট করতে পারি। এবার পেজের মধ্যে কোনো ওয়াটারমার্ক দিতে চাইলে আমরা ওয়াটারমার্ক অপশানে যাব। এখানে ক্লিক করলে অনেক কটা ওয়াটারমার্কের অপশান আমরা পাবো। তার মধ্যে কাস্টম ওয়াটারমার্কে যাব, নিজের পছন্দ অনুযায়ী যদি আমরা ওয়াটারমার্ক দিতে চাই সেখানে ক্লিক করব। তাহলে টেক্সট ওয়াটারমার্ক বলে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করব। নিজেদের পছন্দ মতো অর্থাৎ যে টেক্সটটা আমরা রাখতে চাইছি ওয়াটারমার্ক হিসাবে সেটা আমরা এখন টাইপ করব। করার পর ওকে বাটনে ক্লিক করলে ওয়াটারমার্কটি সেই পেজের মধ্যে আমরা সেটিং করতে পারবো। এখানে টিটি টাইপ করা ওয়াটারমার্ক রয়েছে। এবার আমরা এই পেজটাতে যে কোনো কিছু টাইপ করলে সেই ওয়াটারমার্কটা আমরা তবুও দেখতে পাবো। আমি কিছু টাইপ করছি তবুও দেখা যাচ্ছে সেই ওয়াটারমার্কটা আমরা দেখতে পাচ্ছি। এইভাবে ওয়াটারমার্কগুলো আমরা সেটিং করব।
আমরা যে সমস্ত কাজগুলো এতক্ষণ করলাম সে কাজগুলোকে কিভাবে সেভ করব, সেভ করার জন্য আমাকে এই অপশানে যেতে হবে। তারপর একটি ড্রপ ডাউন মেনু ওপেন হবে, এখান থেকে সেভ অ্যাজে আমরা ক্লিক করব, তাহলে একটি বক্স ওপেন হবে। এখানে কোথায় ফাইলটিকে সেভ করতে চাই, আমি ডেস্কটপে ফাইলটিকে সেভ করছি। এবার ফাইল নেম দেব, নেম দেওয়ার পর সেভ অপশানে ক্লিক করব, তাহলে ফাইলটি সেভ হয়ে যাবে। ফাইলটি এখানে সেভ হয়েছে। এবার এটার উপর আমি যদি ডবল ক্লিক করি তাহলে ফাইলটি আমরা আবার দেখতে পাবো যে কাজটা আমরা করেছিলাম। এটিকে প্রিন্ট আউট দিতে হলে আমাদেরকে যেতে হবে এই অপশানে, এখান থেকে গিয়ে প্রিন্ট অপশানে ক্লিক করব। প্রিন্ট অপশানে ক্লিক করে প্রিন্টার এবং পেজকে সেটিং করে আমরা ওকে অপশানে ক্লিক করলেই এটি প্রিন্ট আউট হয়ে যাবে।